বাজার দেখতে কার ভালো লাগে? হ্যাঁ, বাড়িতে অনেক বাজার থাকলে কার ভালো লাগতো? হ্যাঁ, কি বলতে আগে? ফ্রিজ ভর্তি বাজার থাকলে খুব ভালো লাগে, তাই তো? হ্যাঁ, বলো এটা কি? দেখি মনে আছে নাকি তোমার সবজি। বলো, তুমি তো এখন আমাদের বাচ্চা, মনে আছে কিনা দেখি বলতে পারে নাকি। বলো তো কি এটা?
কুমড়ো।
হ্যাঁ, আম বলে ফেলেছে। ওই যে হলুদ হলুদ দেখতে লাগছে না, এটা কি? হ্যাঁ, এটা কি? হ্যাঁ, করলা। হ্যাঁ, ঠিক বলেছে। আর এটা কি? এটা কি? সাজনা। কে ভালোবাসে এখনো চুষে চুষে খেতে? আমি। হ্যাঁ, আর কে কাটতো সাজনা? হ্যাঁ, স্ক্যাপার দিয়ে কে ছাড়াতো? আবার অনেকে আবার বলবে তোমাকে ঠেস দিয়ে জোর করে বসিয়ে রেখেছি। তোমাকে জোর করে বসিয়ে রেখেছি? হ্যাঁ, তুমি কি বললে মা? এখন একটু বসবো, তাই তো বললে। হ্যাঁ, আবার অনেকে বলবে যে জোর করে বসিয়ে রেখেছে। এইটা কি মা? হ্যাঁ, বেগুন। বাহ, এই তো এখনো অনেক সবজি চেনে মা, সব সবজি চেনে। এটা কি? এটা? হ্যাঁ, আম। খাবে তো আম? এটা পাকা আম, এটা দিদির বাড়ির গাছের আম, আমাদের গাছে এবারে সেরকম হয়নি। আর এটা কি বলো তো মা? হ্যাঁ, দিদির বাড়ির গাছের শাক। হ্যাঁ, আর এটা কে খাবে এখন? হ্যাঁ, না তুমি খাবে এখন, তুমি খাবে, তুমি খাবে এখন। তরমুজ খাবে তো? শরবত বানিয়ে দেবো, শরবত বানিয়ে দেবো, খাবে? দাঁড়াও দিচ্ছি, দিচ্ছি। পেস্ট করে শরবত বানিয়ে দিই, হ্যাঁ খাবে। বাজার দেখো, চলো রান্না হবে, তোমাকে তরমুজটা কেটে শরবত বানিয়ে দিই। শরবত তুমি খেতে পারবে মা? কাপ ধরে? না, খেতে পারবে না, দাঁড়াও জলের বোতলে দিয়ে দিই। জলের বোতলে কাপ ধরে খেতে পারবে না। কেমন মুখে তুলছে, খেতে খাও। ভালো, টেস্টি টেস্টি, হ্যাঁ খুব টেস্টি, খাও। আর দেখছে জলের বোতলে ছাড়া খেতে পারবে না। খাও, সুন্দর করে খেয়ে নাও। ভালো লাগছে? ভালো লাগছে খেতে? খাও।